যদি বিহারের NDA জোট হারে, তাহলে ওই নীতিশ কুমারের বাকি কমান্ডারেরা কেউ আরজেডি, কেউ বিজেপিতে যাবে, কংগ্রেস উজ্জীবিত হবে, বিজেপি পরের নির্বাচনগুলোতে নামার আগে পিছিয়ে পড়বে। হ্যাঁ, বিহারের নির্বাচনের জয় পরাজয় পরের তিনটে রাজ্যে বাংলা, তামিলনাড়ু, কেরালার নির্বাচনকে সরাসরি কোনো না কোনোভাবে প্রভাবিত করবেই। আর পরপর এই চারটে নির্বাচনে বিজেপি হেরে গেলে তার প্রভাব আগামী সবকটা নির্বাচনে আমরা দেখতে পাবো, সংসদে দেখতে পাবো, রাস্তায় দেখতে পাবো। বিজেপি এতাবৎ সময়ের মধ্যে সব থেকে বেশি ভোট পেয়েছিল উনিশ দশমিক চার ছয় শতাংশ, এটা গতবারের ভোটের কথা বলছি। তো চুয়াত্তরটা আসনও পেয়েছিল। হ্যাঁ, সারা উত্তর ভারতে এক বিরাট শক্তি হলো বিজেপি, বিহারে খুব বড় শক্তি এখনো নয়, এখনো নয়। বিজেপি সবকটা আসনে লড়েনি, যদি সবকটা আসনেও লড়ে তাহলেও পঁচিশ, ছাব্বিশ, আঠাশ পার্সেন্টের বেশি ভোট বিহারে এখনো বিজেপির নেই। লালু প্রসাদের আরজেডি একলাই অনেকগুলো, অনেকটাই কম, তারাও সবকটা আসনে লড়েনি, তারা পেয়েছিল তেইশ দশমিক এক এক শতাংশ এবং পঁচাত্তরটা আসন পেয়েছিল। নীতিশ কুমারের দল পেয়েছিল পনেরো দশমিক তিন নয় শতাংশ ভোট আর তেতাল্লিশটা আসন পেয়েছিল। কংগ্রেস অনেকদিন পরে খানিকটা ভোট বাড়ালেও নয় দশমিক চার আট শতাংশ ভোট আর মাত্র উনিশটা আসন পেয়েছিল। বামেরা চার দশমিক ছয় চার শতাংশ ভোট পেয়েছিল, প্রায় পাঁচ শতাংশের কাছাকাছি, আর ষোলোটা আসন পেয়েছিল, যার সিংহভাগ ছিল সিপিআইএমএল লিবারেশনের। সিপিআইএম বা সিপিআইএম না, সবচেয়ে বেশি আসন এবং সবচেয়ে বেশি সংগঠনও বিহারে এখনো সিপিআইএমএল লিবারেশনের। এনডিএর বিকাশশীল পার্টি আর হিন্দুস্তানি আওয়াম মোর্চা, ছোট ছোট দুটো দল, কিন্তু তাদের নিজস্ব কাস্ট ওয়াইজ ভোট ওখানে আছে, চারটে করে আসন পেয়েছিল। কোন রকমে তাদের সাহায্য নিয়ে নীতিশ বিজেপির মন্ত্রিসভা হয়েছিল। তারপর পাল্টি, আবার পাল্টি, মানে একবার এধারে আসা, একবার আবার ওধারে যাওয়া, এবং এবারের ভোট সামনে এসে গেছে। এবারও মহাগঠবন্ধন আছে, যদিও আসন নিয়ে খানিক আকচা আকচি চলছে, তবু নিশ্চিত করে বলতে পারি যে আরজেডি, কংগ্রেস, বামেদের ঐক্য ভাঙবে না। ও আসন টাসন দু চারটে নিয়ে টানা টানি চলছে, টানা পড়েন চলবে, কিন্তু শেষ পর্যন্ত জোট ভাঙবে না। দু একটা আসনে হয়তো অন্য ছবি ক্যান্ডিডেট থেকে যাবে, এরকম হতে পারে, কিন্তু ওভারঅল একটা জোট থাকবে। আবার অন্যধারে এবার এনডিএর শরিক হিসেবে রামবিলাস পাসওয়ানের পুত্র চিরাগ পাসওয়ান বাবার দল লোক জনশক্তি পার্টিকে নিয়ে বড় করে নামতে চাইছেন। ওনার নজর কিন্তু বিহারের দিকে, বিহারের দিকে তার একটা আলাদা নজর আছে, আজ থেকে নয়, পুরনো বাবারও ছিল। বাবা ছিলেন হাওয়া মোরগ, পাক্কা হাওয়া মোরগ, কিন্তু তার সঙ্গে আবার পাক্কা বিহারি। ইনি কিন্তু অনেক পলিস্ট, অনেক বেশি দূরদর্শী, অনেক বেশি বোঝেন, সংগঠনটাও সেভাবে সাজাচ্ছেন। তো এবারে উনি জানিয়েছেন কম করে চল্লিশটা আসন চাই, আসবে কোত্থেকে? কুড়িটাই আসবে, ওনাকে অর্ধেক আসন, চল্লিশটা দূরস্থান, কুড়িটা কে দেবে?
পাওয়া যাবে না। চিরাগ পাসওয়ানের একটা হাত এবং চোখ কিন্তু বাড়ানো আছে প্রশান্ত কিশোরের জন্য, ওনার জনসুরাজের দিকে। কিন্তু এনডিএর মাথা বা বিজেপির নেতারা জানেন যে চিরাগ পাসওয়ান সরে যাওয়া মানে নিশ্চিত হার, মানে এ তো বলতে হবে না, চিরাগ পাসওয়ান সরে যাওয়া মানে একেবারে হারবেই এনডিএ। তো ভোটের আগেই খেলা শেষ হয়ে যাবে। কাজেই অন্যরাও ওই সমাধান সূত্র একটা বার করার চেষ্টায় আছেন কিভাবে করা যায়। বিহারে একটা জিনিস আছে, আমাদের মতন খালি বিধানসভা নয়, ওখানে বিধান পরিষদও আছে। তো সেখানে কিছু লোক নির্বাচিত হন, বিভিন্ন কনস্টিটিউয়েন্সি থেকে নির্বাচিত করা হয়, এমএলএদের সংখ্যা থেকে নির্বাচিত করা হয়, গ্র্যাজুয়েট কনস্টিটিউয়েন্সি আছে সেখান থেকে হয়, নানান রকম হয়। তো সেখানে গ্যারান্টেড কিছু আসন দেবার কথা বলে ম্যানেজ করার একটা চেষ্টা চলছে বলে খবর পেলাম। তাতে উনি চিড়ে ভিজবে আমি জানি না, এখনো বোঝা যাচ্ছে না। আসাদুদ্দিন ওয়েসি সেই অপারেশন সিন্দুরের পর থেকেই ইন্ডিয়া জোটে ঢোকার একটা কথা তিনি চাইছিলেন এবং ভাবছিলেন, জানাচ্ছিল না, সেটা একটা ফিলার তার দিক থেকে ছিল। যদিও কংগ্রেস তাতে রাজি নয়, আসাদুদ্দিন ওয়েসিকে নিতে রাজি নয়। এবারে বিহারের মহাগঠবন্ধনেও যোগ দেওয়ার জন্য একেবারে সরাসরি প্রপোজাল উনি নিজেই দিয়েছিলেন, যা ফিরিয়ে দিয়েছেন এমনকি তেজস্বী যাদব। আসাদুদ্দিন ওয়েসি বলেছেন এর মূল্য চোকাতে হবে আরজেডিকে, মানে উনি নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করতে চান। গতবারও খুব সুবিধা হয়নি, এবারেও কিচ্ছু সুবিধা হবে না। ওই হায়দ্রাবাদ থেকে গিয়ে আসাদুদ্দিন ওয়েসি ওখানকার মুসলমানদের ভোট নিয়ে খেলা করবেন, এই খেলা ওখানকার মুসলমানরা নেবে না। কিন্তু খেলা জমেছে প্রশান্ত কিশোরের জানসুরাজের জন্য। বছর তিন আগে দু হাজার বাইশে যখন উনি মাঠে নামেন তখন মনে হয়েছিল এক হুজুগ তৈরির চেষ্টা, মানে ওনার এত টাকা টাকা রোজগার করেছেন, প্রচুর টাকা রোজগার করেছেন, বিভিন্ন ধারে ভারতবর্ষের সমস্ত বাম ডান সব দলের কনসালটেন্সি করেছেন, ওধারে আপনার আম আদমি পার্টি থেকে, তৃণমূল থেকে শুরু করে বিজেপি থেকে শুরু করে ওয়াইএসআরসিপি, মানে ওয়াইএসআর কংগ্রেস যেটা, সেখান থেকে শুরু সব সমস্ত দল, স্টালিনের যে ডিএমকে, সমস্ত দল। বামেরা এরকম ধরনের কিছু নেন না, এবারে হয়তো নেবেন। তো ওই বাম বাদ দিলে বাকিদের সঙ্গে একটা সম্পর্ক ওনার আছে। তো আমাদের মনে হয়েছিল যে উনি হয়তো একটু রাজনীতি করার চেষ্টা করছেন, একটু হয়তো কয়েকটা জায়গা পেয়ে গেলেন, সেই ভোটটা দিয়ে নিজের একটা জায়গা তৈরি করবেন, এরকম একটা ইচ্ছে ওনার আছে। উনি কংগ্রেসে যোগ দিয়ে এরকম একটা দায়িত্ব নেবার চেষ্টাও করেছিলেন, যেটা কংগ্রেস নেতৃত্বের কাছে অ্যাকসেপ্টেবল মনে হয়নি, তো উনি ঢুকতে পারেননি। তো এবারে নিজেই একটা দল তৈরি করে নেমেছেন, এরকম একটা মনে হয়েছিল যে এটা হুজুগ। তারপরে কিছুদিন পরে ওনার কথাবার্তা শুনে মনে হচ্ছিল যে একজন খুব গান্ধীবাদী আইডিয়ালিস্টের একটা ব্যর্থ চেষ্টা হচ্ছে, উনি যেভাবে বলছেন সেভাবে ভারতের রাজনীতি হবে, খানিকটা এরকম ধরনের কথাবার্তা আইডিয়া ছাড়া, মানে আদর্শ ছাড়া এরকম ধরনের কথাবার্তা বলেছিল আম আদমি পার্টি। তারা বলেছিল আমাদের কোনো আদর্শ আদর্শ নেই, ইনি কিন্তু বলছেন যে গান্ধী আমার আদর্শ, গান্ধী সংবিধান, এই এই ব্যাপারটা, এবং গান্ধীর সঙ্গে উনি কিছুদিন পরে আম্বেদকরকেও জুড়ে নিয়েছেন। তো গান্ধী এবং আম্বেদকর, ওনার কাছে এটা ব্যাপারটা মনে হয়েছে যে এই দুটো নিয়ে উনি নেমেছেন। তো আমাদের মনে হয়েছিল এটা আইডিয়ালিস্ট একজন এ ধরনের একটা চেষ্টা করছেন, কিন্তু এটা ব্যর্থ হবে। তারও কিছুদিন পরে দু হাজার চব্বিশে দোসরা অক্টোবর, মানে গত বছরের দোসরা অক্টোবর তিনি আনুষ্ঠানিকভাবে দল তৈরি করলেন, ঘোষণা করলেন জনসুরাজ পার্টির কথা। এবার বিধানসভাতে নামবেন জানিয়ে দিলেন, বিধান পরিষদের ভোটে একটা জিতেও গেলেন। তখন অনেকের মনে হয়েছিল যে তিনি বিজেপিকে সুবিধে করে দিতে মাঠে নামছেন, মানে উনি বিজেপি বিরোধী ভোট যদি দু পার্সেন্ট কেটে নেন নেয় জনসুরাজ পার্টি, তাহলে মুখ থুবড়ে পড়বে মহাগঠবন্ধন। এবং মাস ছয়েক আগে এমনকি মহাগঠবন্ধনেও আলোচনা শুরু হয়েছিল, পিকের কাছে কিছু প্রস্তাবও গিয়েছিল। মনে হচ্ছিল যে জনসুরাজ দল এক স্পয়লারের কাজ করবে, এস্টাবলিশমেন্ট বিরোধী ভোটের একটা বড় অংশ কেটে নিয়ে বিজেপিকে বা এনডিএ কে ড্যাং ড্যাং করে জিতিয়ে দেবে। কিন্তু ঘটনা কত তাড়াতাড়ি বদলায়, মাস চারেক পর থেকে দেশের রাজনৈতিক পণ্ডিতরা বলতে শুরু করলেন যে না না, এবং আমার বিহারের যে ইনপুট সেখান থেকেও আমি খবর পাচ্ছি যে না না, জনসুরাজ কিন্তু দুজোটেরই ভোট কাটছে, দু দলেরই ভোট কাটছে, ভালো রকম কাটছে। এবং গত পনেরো দিন কুড়ি দিন যাবৎ যাবতীয় প্রকাশিত বা অপ্রকাশিত সমীক্ষা, কিছু কিছু রাজনৈতিক দল নিজেদের সমীক্ষা করে যেগুলো বাইরে বেরোয় না, কিছু আমাদের কাছে খবর আসে, সাংবাদিকরা কিছু খবর রাখতে পারেন বা রাখেন। তো আমিও যেগুলো জেনেছি তার থেকে বলা হচ্ছে যে জনসুরাজ কিন্তু মূলত নীতিশের ভোট কাটছে, জেডিইউর ভোট কাটছে, কিছুটা বিজেপির ভোটও কাটছে। মানে আপাতত যা মনে হচ্ছে তাতে জনসুরাজ এনডিএ জোটের বেশ কিছুটা ভোট কাটবে, সেটা চার পাঁচ শতাংশও হতে পারে। অন্যদিকে নীতিশ কুমারের দল জেডিইউর কর্মীদের মাঠে ঘাটে দেখাই যাচ্ছে না। কিন্তু এখনো পর্যন্ত এমনও নয় যে জনসুরাজের ভোট কাটার সেই ফলে মহাগঠবন্ধন নিশ্চিত জিতে যাবে, এরকম কোনো সিদ্ধান্তেও আসা যাচ্ছে না। কিন্তু এই জনসুরাজের মাঠে নামার ফলে নির্বাচনটা জমে ক্ষীর। ওদিকে অরবিন্দ কেজরিওয়াল বিহারের সব কটা আসনে প্রার্থী দেবেন, ওনার বিশ্বাসযোগ্যতা আর সংগঠন দুটোই এখন খান্ডার হয়ে গেছে, কাজেই উনি আলোচনা থেকে বাইরে, ওনাকে আমরা আলোচনার মধ্যে রাখছি না। কিন্তু এই আলোচনাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার আগে এটা তো বুঝতে হবে যে দেশের রাজনীতিতে বিহার দু হাজার ছাব্বিশের নির্বাচন এক গুরুত্বপূর্ণ ব্যাপার। কতটা গুরুত্বপূর্ণ এই নির্বাচন আগামী দিনের ভারতের রাজনীতিকে যে কোনো দিকে নিয়ে যেতে পারে। আমরা সম্ভাবনাগুলো দিয়ে সেই গতিপথটা বোঝার একটুখানি চেষ্টা করি। ধরুন গতবারের কাছাকাছি একটা ফলাফল হলো, মানে পিকের জনসুরাজ এক দুটো আসন পেলো, মহাগঠবন্ধন হাফ মার্কেট সামান্য আগে আটকে গেল, এনডিএ জোড়াতালি দিয়ে একটা সরকার তৈরি করে ফেললো। সেক্ষেত্রে কিন্তু ওই জনসুরাজ বা অন্যান্য ছোট দলের এমএলএরা ঝাঁপাবেন বিজেপির দিকে, পিকে হতাশ হবেন দলের অবস্থা দেখে, বিজেপি নতুন উদ্যমে নামবে বাংলা, তামিলনাড়ু, কেরালার নির্বাচন নিয়ে। কিন্তু যদি বিহারের এনডিএ জোট হারে, তাহলে ওই নীতিশ কুমারের বাকি কমান্ডারেরা কেউ আরজেডি, কেউ বিজেপিতে যাবে, কংগ্রেস উজ্জীবিত হবে, বিজেপি পরের নির্বাচনগুলোতে নামার আগে পিছিয়ে পড়বে। হ্যাঁ, বিহারের নির্বাচনের জয় পরাজয় পরের তিনটে রাজ্যের নির্বাচনকে সরাসরি কোনো না কোনোভাবে প্রভাবিত করবেই। আর পরপর এই চারটে নির্বাচনে বিজেপি হেরে গেলে তার প্রভাব আগামী সবকটা নির্বাচনে আমরা দেখতে পাবো, সংসদে দেখতে পাবো, রাস্তায় দেখতে পাবো। বিহারের এই নির্বাচনে ছটা